সুন্দরবনের দ্বিতীয় স্পট ছিল কটকা। তো আমি যখন এই জায়গাটাতে ঢুকতেছিলাম ভেবেছিলাম যে সকালকার মতোই মনে হয় আন্দারমানিকের মতোই জায়গাটা হবে। আমি তো একটু চিন্তায় পড়ে গেলাম যে সেই একই রকম রাস্তা ধরেই হাঁটতে থাকবো নাকি আর দুই পাশে এই সুন্দরী গাছগুলাই শুধুমাত্র চোখে পড়বে মনে হয়। কিন্তু কিছু দূর যাওয়ার পরে আমার ধারণাটা একদমই ভুল ছিল। আমি যেটা দেখতে পেলাম মানে খুবই সমুদ্রের আওয়াজ পাচ্ছিলাম, গর্জন পাচ্ছিলাম, তখন মনটা অনেক বেশি ভালো হয়েছিল। ভাবতেছিলাম যে সামনে কিছু একটা অপেক্ষা করতেছে। যত দূর সামনে হাঁটতেছিলাম সাউন্ডটা তত বেশি কানে লাগতেছিল। ভাবলাম যে সামনে মনে হয় সমুদ্র বা কিছু একটা আছে। কিছু দূর হাঁটার পরে আমি যেটা দেখতে পেলাম সেটা দেখে একদম আমার মন ভরে গিয়েছে। সামনে একটা সমুদ্র ছিল আর মোটামুটি কটকা সী বিচ বলা চলে এটাকে। এই জায়গাটাতে এসে আমার অনেক বেশি ভালো লেগেছিল। কিন্তু দুপুরের পরে আমরা যেহেতু এখানে এসেছিলাম, আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছে, রোদ পড়ে গিয়েছে, তখন এই জায়গাটাতে এসে অনেক বেশি ভালো লেগেছে। আর এখানে কিন্তু আসার পরেই আমরা অনেক ধরনের কিছু দেখতে পেয়েছি। আসার পথে আমরা বানর, হরিণ, বন্য শূকর মানে সব কিছুই মোটামুটি দেখতে পেয়েছিলাম। আর এই যে সামনে আমাদের সি বিচটা অপেক্ষা করতেছে, কটকা সী বিচ। আমি যা সব কিছু ফেলে মানে আমি কাছ থেকে হরিণও দেখিনি, সবাই বা কাছ থেকে হরিণ দেখতেছিল, আমি জাস্ট এক দৌড়ে কিন্তু সি বিচের কাছে চলে গিয়েছিলাম। আমরা যতজন গিয়েছি তার মধ্যে মনে হয় আমি সর্বপ্রথম এই জায়গাটাতে এসে পড়েছিলাম। আর যাওয়ার পরে দেখলাম অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছি, ভিডিও করেছি। এখানে কিন্তু আমি অনেক কাঁকড়া দেখেছি, কাঁকড়ার গর্ত ছিল, সব কাঁকড়া ভেতরে ঢুকে যাচ্ছিল। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ছোট ছোট অনেক শামুক ঝিনুক ছিল, মনে হচ্ছিল সব কুড়িয়ে নিয়ে যাই, তারপরে বাসায় গিয়েও অনেক কারুকাজ করা যাবে এগুলো দিয়ে, কিন্তু সময় ছিল না, এর জন্য করা হয়নি। জাস্ট হচ্ছে আমরা সি বিচের কাছে গেলাম, অনেক সুন্দর সুন্দর কিছু ভিউয়ে পিকচার নিয়ে নিয়েছিলাম। আর আমার কাছে মানে দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছিল বিকেলবেলাতে, আমার তো অনেক বেশি ভালো লেগে গিয়েছে। প্রতিটা স্পটে যাওয়ার পরেই আমার অনেক বেশি ভালো লাগে, মন চায় যে আমি 1-2 ঘন্টা এখানে যদি বসে থাকতে পারতাম তাহলে অনেক বেশি ভালো লাগতো। কিন্তু আসলে সময় থাকে না, যাই অনেক কষ্ট করে, কিন্তু যাওয়ার পর জাস্ট হচ্ছে আধা ঘন্টা 1 ঘন্টার মতো টাইম দেয়, যেটা কিন্তু আমার একদমই পোষাচ্ছিল না। মনে হচ্ছিল আমি এই মানে সমুদ্রের ধারটাতে যদি 1-2 ঘন্টা বসে থাকতে পারতাম তাহলে আমার অনেক বেশি শান্তি লাগতো, কিন্তু সেই সুযোগটাই আসলে হয়ে উঠতেছিল না। আমরা যখন এসেছিলাম তখন কিন্তু কেউ ছিল না, এখন দেখেন সব মানুষজন এখানে এসেছে। আর এত সুন্দর মিষ্টি হাওয়া দিচ্ছিলো, আমার মনে হচ্ছিল যে আমি ঘন্টার পর ঘন্টা এখানেই থেকে যাই। সত্যি কথা বলতে আমার কাছে এই জায়গাটা অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু মানে সময় এত কম ছিল যে আমরা মানে ভালোভাবে দেখতে পারিনি, একটু রিল্যাক্সে যে বসবো দাঁড়াবো সেই সুযোগটা পর্যন্ত ছিল না। এটা আমার কাছে একটা মানে মানে ভালো লাগেনি। কিছু আসলে করার নেই, এভাবে টাইম মেনটেন করতে হবে, না হলে কিন্তু আমরা সবই স্পট ভালোভাবে ঘুরে দেখতে পারবো না।